গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এলাম নতুন একটা ডেলি ব্লগ নিয়ে। তো আজকে আমার সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য যা যা কাজ ছিল আমি তাড়াতাড়ি করে করে নিয়েছি। তো সুব্রত অফিসে চলে গেছে, আমার জলখাবার খাওয়া হয়ে গেছে। তো এখন আমি সোজা চলে যাব রান্নাঘরে। তো আজকে কী কী রান্না করব সেটা তো তোমাদের দেখাবোই, আর তার সাথে সাথে আমি সারাদিনে কি কি করছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। তো চলে এলাম রান্নাঘরে। তো সবজি কাটা তো হয়ে গেছে, এবার সবজিগুলোকে ধুয়ে একেবারে পরিষ্কার করে প্রথমে রান্নার জোগাড়টা কমপ্লিট করে নেব, তারপর রান্না শুরু করব।
তো আজকে দুই ধরনের তরকারি রান্না করব, তার জন্য আলুগুলোকে প্রথমে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর শুশনির শাক রান্না করব, তো শাকটাকে খুব ভালোভাবে তিন চারবার জল দিয়ে আমি ধুয়ে নেব। তো যে কোনো রকমেরই শাক রান্না করবার আগে বেশ কয়েকবার ভালোভাবে জলে ধুয়ে নিলে খুব ভালো হয়, কারণ শাকের মধ্যে অনেক বালি নোংরা থাকে। তো চলো তোমাদের একবার দেখাই কি কি রান্না করব। এখানে মটরের ডাল ভেজানো আছে, ডালের বড়া করে আলু দিয়ে ঝোল করব। আর এখানে শুশনির শাক ধুয়ে রেখেছি, শাক রান্না করব। আর পেঁয়াজ আদা রসুন ছাড়ানো রয়েছে, সোয়াবিন আলুর ঝোল করব। আর দু ধরনের তরকারির জন্য আলু কেটে রেখেছি। এই যে সোয়াবিনের প্যাকেট, তো এখনও অবধি সোয়াবিনটা ভেজানো হয়নি। তো সোয়াবিনটা ভেজানোর জন্য আমি গরম জল করছি, তো গরম জলে আমি সোয়াবিনগুলোকে ভেজাবো। তো গরম জল হয়ে গেছে, এবার আমি সোয়াবিনগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণের জন্য আমি সোয়াবিনগুলোকে গরম জলে ভিজিয়ে রাখবো। তো প্রথমে রান্না করব শাক, তার জন্য তেল গরম করে নিচ্ছি। এরপর গরম তেলের মধ্যে বেশ খানিকটা রসুন ছেঁচে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। খুব ভালোভাবে রসুনটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো রসুনটাকে আমি তেলের মধ্যে লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি শাকটা দিয়ে দেব। তো আমি শাকটা দিয়ে দিলাম। এই শাকটা আমি মাখা মাখা করে রান্না করব না, ভাজা ভাজা করেই করব। তবে শাকটা কিছুক্ষণ নাড়াচাড়া করবার পরে এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দিলাম। আরও বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করব। এবার আন্দাজ মতো বেশ খানিকটা জল দিয়ে আমি শাকটাকে সিদ্ধ হতে দেব, কিন্তু বেশি জল দেব না, যেহেতু শাকটা আমি ভাজা ভাজা করেই রান্না করতে চাইছি। শাকটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি ভেজানো মটরের ডালটাকে মিক্সিতে খুব ভালোভাবে বেটে নেব। যেহেতু আমি ডালের বড়া ভাজবো, সেহেতু আমি বেশ আটো আটো করে ডালটাকে বেটে নিয়েছি। এবার বাটা ডালটার মধ্যে কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ এবং লবণ দিয়ে আমি খুব ভালোভাবে ডালটাকে ফেটিয়ে নেব। তো ডাল বাটতে বাটতে এদিকে আমার শাকটাও হয়ে এসেছে। আর একটু জল শুকিয়ে একদম শুকনো শুকনো হলেই আমি নামিয়ে নেব। তো একদম ভাজা ভাজা করে আমি শুশনির শাকটা নামিয়ে নিলাম। এবার বড়ার ঝোল করবার জন্য আমি প্রথমে তেলের মধ্যে ডালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। বড়াগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নেব, তাহলে খেতে স্বাদ হবে। তো ডালের বড়াগুলো ভেজে আমি আলাদা পাত্রে তুলে নিয়েছি। এবার তরকারিতে দেওয়ার জন্য আমি আলুগুলোকে হলুদ লবণ দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেব। আলুগুলো তো তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তো এখন মশলার সাথে খুব ভালোভাবে আলুগুলোকে আমি কষিয়ে নেব। আজকে আমি তরকারিতে টমেটো দিতে একদমই ভুলে গেছি, পরে আবার টমেটোগুলো কেটে আমি অ্যাড করলাম। তবে এতে স্বাদের কোনো হেরফের হবে না, এখনও মশলা কষানো বাকি আছে। তো খুব ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে আলুগুলোকে সিদ্ধ হতে দেব। ঝোল তো ফুটে গেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার যে ডালের বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। ডালের বড়াগুলো ঝোলের মধ্যে দেওয়ার পরে খুব ভালোভাবে ঝোল ফুটে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো বড়ার ঝোলটা আমি নামিয়ে নিলাম। তো এবার সয়াবিন আলুর তরকারি করবার জন্য আলুগুলোকে তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলোকে ভেজে তুলে রাখবার পর এবার দুটো চেরা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে আমি তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লবণ দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। মশলার মধ্যে আলু এবং সয়াবিনগুলোকে দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ফুটতে দেব।
তো খুব ভালোভাবে ঝোল ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো সয়াবিন আলুর ঝোল তো আমি নামিয়ে নিলাম। তো আর কিছু রান্না বাকি নেই, রান্না কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমার একে একে করে সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেল। তো দেখো, গরমে রান্না করতে করতে আমি একেবারে ঘেমে স্নান হয়ে গেছি। তো বাকি যা যা কাজ আছে তাড়াতাড়ি করে আমি কমপ্লিট করব, তারপরে আমি স্নান করতে যাব। তো স্নান করে এসে আমার দেখা হবে। তো বন্ধুরা, সব কাজ সেরে আমি স্নান করে উঠে পড়েছি। তো আজকে মাথাটা শ্যাম্পু করলাম, ওই জন্য স্নান করে উঠতে একটু দেরি হলো, অনেকটাই বেলা হয়ে গেছে, তিনটে বাজছে। তখন সোজা চলে যাবো রান্নাঘরে আর খাবার বেড়ে নিয়ে চলে আসবো, দিয়ে চটপট লাঞ্চটা করে নেবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সে কোন সকালে জলখাবার করেছি। তো চলো আমার সাথে রান্নাঘরে, তোমাদের আগে দেখাবো যে কী কী রান্না করেছি।
তো এই যে আজকে রান্না করেছি আলু সয়াবিনের ঝোল, মাখা মাখা করে ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, আর রান্না করেছি শুশনির শাক। তো এই যে আমার জন্য ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি।
তো বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করবার পর তো আমি একটু ঘুমিয়ে গেছিলাম, শরীরটা খুব ক্লান্ত লাগছিল এত গরমে। তো এখনই ঘুম থেকে উঠলাম। তো আজকে একটু পার্লারে যাওয়ার কথা আছে আমার, এই যে এখনই বেরোবো, এখন রেডি হব। তো আমারই পাড়ার একজন বান্ধবীর সাথে আমি যাব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবে। তো বন্ধুরা দেখো, আমি তো রেডি হয়ে গেছি। যা গরম পড়েছে, এই গরমের মধ্যে বেশি কিছু সাজতে আমার একদমই ইচ্ছা করে না, ওই জন্য একদম হালকার মধ্যে আমি রেডি হয়ে গেলাম। তো চলো এবার বেরোনো যাক।
তো এই যে আমি আর শম্পা বেরিয়ে পড়েছি। তোমরা তো শম্পাকে আমার আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, তো ওর সাথে আজকে বেরোলাম। এই যে আমরা দুজন টোটোতে করে যাচ্ছি। তো আমাদের বাড়ি থেকে পার্লার খুব একটা দূরে নয়, এই টোটোতে পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। কিন্তু যা গরম, ওই জন্য ভাবলাম আর হেঁটে যাব না, ওই জন্য টোটো করে নিলাম।
তো আমি আর শম্পা তো পার্লারে পৌঁছে গেছি, কিন্তু পার্লার খোলা নেই দেখে দিদিটাকে ফোন করলাম। তো দিদিটা এসে পার্লার খুললো। তো আমি যেই পার্লারে আসি সেটা হচ্ছে লালবাগে বাসগোলা কালী মন্দিরের সামনে Shine hair and beauty parlour. তো প্রথমে তো শম্পার আইব্রো প্লাক করা হয়ে গেল, এরপরে আমি আইব্রো প্লাক করতে বসেছি। তো আমি অনেক দিন আইব্রো প্লাক করিনি, তো অনেক গ্রোথ হয়ে গেছে, আজকে বুঝতেই পারছি আমার হাল খারাপ হতে চলেছে। তো মাঝে মাঝে মনে হয় যে মেয়েদের শখের জন্য কত কষ্টই না করতে হয়, আবার এই কষ্টগুলো না করলে দেখতে ভালোও লাগে না। তো আমাদের আইব্রো প্লাক করা তো কমপ্লিট, এবার বেরোবো। তো পার্লার থেকে বেরিয়ে তো আমরা আইসক্রিম খেতে চলে এসেছি, এবার আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাব।
তো বন্ধুরা, এইমাত্র বাড়ি ঢুকলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই, দেখা হবে আবার পরের ভিডিওতে।